পরে খাবো।
দোকানের রিয়াকশন দেখ, দোকান ঘিরে দাও।
এই ভিড়ের মধ্যে খাওয়া যায়, লাইন দিচ্ছি।
ভাই তুমি খাবে না ভাই?
সিঙ্গেল
ওই দশ টাকা যদি চাই তাহলে আমি খাই নাই।
আমি তো ফুচকা চিনি না।
ওই ও বলে ফুচকা চিনে না, ওই দশ টাকা চাইলে আমি খাই নাই। ওই যে যা খাইছে সে দশ টাকা দাও।
জাল টাল দেয় নাই বেশি।
চাল দেয় নাই? বাড়ির ভিতরে ফুচকার দোকান। যাইবো, আপনাদের কি ফুচকা এনে দেবো? বাড়ির ভিতরে ফুচকার দোকান চলছে।
দশ টাকা
কয় টাকা?
দশ।
বিট্টু বললাম কি খাওয়াচ্ছে কে দোকানদার, বিট্টু খাওয়াচ্ছে কে সেই বুঝে খাবো। ওই দোকানটা খাওয়ায় না, খাও না। এইটা এই জন্যই তো আমারটা আমি আগে খাই নিচ্ছি, যে সবাই যে যে খাবে তারটা আমার দিয়ে দেবে, এই আশায় আগে খাই নিচ্ছি, যে লাস্ট ম্যাচ সবার সামনে সবার সামনে দাঁড়ায় থাকুন, দেখি যদি কেউ একটা দেয় তাহলে যদি পাই।
শম্পা ভাত একটুখানি একটু ভাতের ব্যবস্থা কর না, যাবো আমি
হ্যাঁ হ্যাঁ দি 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 দি।
ফোন আইলে পরে না খেয়ে বেরিয়ে যেতে লাগবে আবার। না
এ মা,
আমি তো
যা মনে মনে খুশি তাই সবাই।
খাবো না,
ওই জায়গায় চেয়ার নিয়ে বস। তুই তুই খাবি ওখানে?
বাসে তুলে রান্না
আমরা যাবো না, খাইতে দিবি কেন?
আমি তো এই জায়গায় বস না, বাদ দেবে।
এই চলো যাই, দেরি হবে, আমরা যাই না।
কেন গো?
বারে বারে ফোন করতেছে।
কে?
এইখানে জলের বোতলটা কে নিল? আমার জন্য জল এনে দিল ফিল্টার।
দাঁড়া আমি এনে দিচ্ছি।
এদের কোনো ব্যাপার না, এরা দশ দিন থাকলে কোনো ব্যাপার না, এরা টাকা পয়সা নিয়ে যাবে।
কে কে
তোমরা টাকা পয়সা নিয়ে যাবে না।
টাকা পয়সা নিয়ে আইছে? কারা
দু তিনটা ওখানে বাদ দাও না, খায় নাই সকাল থেকে কিছু না, চান পরে করবো না, খায় নাই আগে।
স্নান করবা?
তাহলে যা। মুরগি তো এলা মুরগি নিচে দেখো তো নাই মনে হয়।
মুরগি না হাঁস
মুরগি
ভালো তো, ভালো মুরগি, এগুলো ফার্ম করবে ভালো ডিম হয়।
একশো সত্তরটা নিচে। হাঁস বেচবো, হাঁস সব বেচবো এখন।
এগুলো আঠারো মাস ধরে ডিম।
কি
ওই তোকে বাগানটা
না হাঁস
আর শোন না, হোলিতে বেচলে পয়সা পাবে।
আমার দিস একটু একটু করে।
হলিতে তো বেচবো, চারশো টাকা পিস লাগছে।
বাঘ পাস নাই আমার, এই দে ফুচকা।
এই সব না যদি কেউ নেয় পাঠা দিস.
আমি খালি পাপড়ি খাইছি, ফুচকা খাই নাই।
হাঁসও তো সেই হাঁস, এক একটা দুই আড়াই কেজি ওজন হবে না রে বুকিং?
আমি খালি পাপড়ি খাইছি, ফুচকা খাই নাই। আমার দিবি।
ওই চারশো টাকা দিবি না, দুই কেজি মাংস হইব।
এক একটা হাঁস যা হয়েছে না যেন খাসি খাসি হয়েছে, খাওন খায়া সব
আইতাছি আমার দে।
কেন হাঁস ডিম দিয়ে ডিম দেয় না?
আমগো ডিম দেয়, আমরা আমগো ফকির করে ফেলাইবে।
আশা দেবে ফকির করে ফেলাইছে মানে বুঝলাম না।
ডিমে না হাঁসের খাওয়ান দিতে দিতে আমরা ফকির হয়ে গেলাম। মানে এত খাওয়ার খায়, এত খাওয়ার খায়।
মানুষে কয় না যে আঁশ কত খায়।
হাঁস রোজ এখানে ধানের কুড়া আছে না,
হুম
বুকিং নিয়ে দিছে না, খায় না ওগুলা।
কি খায় তাহলে ভাত?
ভাতার মার দিয়ে মাখাই দিতে হবে,
হম, বাতের মার হয় একটু
বেশি করে জল দিবা।
ভাতের মধ্যে দিতে হয়। না না ভাতের মধ্যে মিশে মা খাইয়ে দিলে খাইয়ে নে। আরে
খায় না
দিদি সবার তো খাওয়া দাওয়া হয়ে গেল, তুমি কই ছিলে এতক্ষণ?
সুজি তৈলে শোনো, সুজিত যেইভাবে হাঁস পালে আমি এখন পর্যন্ত দেখি না এরকম ভাবে হাঁস পালতে।
হ্যাঁ সবার তো ফুচকা পাপড়ি বালির মধ্যে দোকান শুরু হয়েছে।
এত হাঁস এত যত্ন রান্না করে খাওয়াই,
তো দাও আমি দিয়ে আসি বাইরে, দেখো ছাদে দিয়ে আসি, নাহলে বাইকে দিয়ে আসি।
তো ডেইলি দেখ আমার শরীর সব শেষ করে ফেলাইছে।
রান্না করে খাই, মানে দেখি না যে হাঁস রান্না করে খাওয়ায়।